রাধে রাধে, চলে এলাম আবার একটি ছাদ বাগানের ভিডিও নিয়ে। ঘুম থেকে উঠে ওই প্রত্যেক দিনের মতো ব্রাশ হাতে নিয়ে চলে এসেছি আমি ছাদে। গতকাল বিকালে ছাদ বাগানে আমার আসা হয়নি, কারণ বাড়িতে ছিলাম না। একটি বেলা যদি ছাদ বাগানে আমি না আসি, তাতেই মনে হয় যেন আমার গাছপালা কতটা বেড়ে গেছে। সত্যি কথাই। এই যে দেখো, এখানে লাউ গাছের আগাটা আছে। লাউ গাছটা আমি কালকে সকালবেলা দেখে গেছিলাম ছোট্ট একটুখানি, আজকে বেড়ে দেখো কতটা হয়েছে। এটাই ভীষণ আনন্দের, জানো তো। আর সিজন বুঝে ছাদ বাগানে শাকসবজি লাগাতে হয়। তো এখন তো এই যে যে সবজিগুলো আছে, পুঁই শাক টাক, এগুলো পুরো কেটে পরিষ্কার করে দিতে হবে। শীতের সময় অন্য কিছু লাগাতে হবে। তো যেহেতু শারদীয় আগমন, মানে ওয়েদারে মনে হচ্ছে, তো ছাদ বাগানটাকে এখন ধীরে ধীরে পরিষ্কার করে ফেলবো। আজকে আমি আবার ছাদ বাগান থেকে কয়েকটা পুঁই শাক কেটে নিয়ে যাচ্ছি। আর এই গামলাটাকে তো আমার খালি করে দিতেই হবে, কারণ এখানে আছে আমার ড্রাগন গাছটা, ড্রাগন গাছে এবার ড্রাগন হবে, সেই জন্য এই গামলাটাকে আগে পরিষ্কার করছি। তো এখন পর্যন্ত কিন্তু ছাদে অনেক পুঁই শাক আছে, কেটে কেটে এখন এগুলো সব পরিষ্কার করে দেব। আর নতুন করে আবার অন্য কিছুর বীজ দিতে হবে ছাদে, তারই ব্যবস্থা করছি। যাই হোক, ছাদ বাগানের ভিডিও তোমাদের সঙ্গে আমি প্রত্যেক দিনই অল্প কিছু শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট দিয়ে যাবে। সবাইকে টাটা।